গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলেই কিন্তু ভালো আছো। এখানে দেখতে পাচ্ছো আমি একা একা এখানে বসে আছি। কি করবো ভাই, কিছু করার নেই, কারণ আমার কোনো স্কট নেই, কোনো ভালো ফ্রেন্ড নেই যে তাদের সঙ্গে গেম প্লে করব, তাদের সঙ্গে একটু টাইম পাস করব। আগে যেরকম লাইভ স্ট্রিম করতাম, সবার সঙ্গে গেম প্লে করতাম, টাইম পাস করতাম, আরো অনেক। আমার একটা স্কট ছিল ভালো, কয়েকটা ফ্রেন্ড ছিল। এখন আমার আগের রকম আর ভালো Device নেই, যে সেজন্য গেম প্লে করতে পারি না। কি করবো ভাই, আমাকে সবাই আনফ্রেন্ড করে দিয়েছে। এখানে শুধু একজনই আছে, সেটাও আর কেউ না, সেটা তুইন। দেখি তার গ্রুপে আমি এখন জয়েন রিকোয়েস্ট দিব, যদি আমাকে মনে রাখে তাহলে সে নিবে তার গ্রুপে, আর নয়তো নিবে না। কারণ আজকে প্রায় 3 মাস যাবত তার গ্রুপে আমি যাই না। দেখি বলবো, যদি নেয় তার বলবো, যদি আমাকে ভুলে যাও তাহলে আনফ্রেন্ড করে দাও, কোনো অসুবিধা নেই। দেখি কি করবো এখন। এখন তাদের স্কট হয়েছে, ভালো ফ্রেন্ড হয়েছে, তারা নিজেরা গেম প্লে করে, আমাদেরকে একটু গ্রুপে নেওয়ার।
3400, 3450 বুঝছো? তারপর আমি একটা ম্যাচ খেলছি, বই আনছি, 50 প্লাস পাইছি।
হ্যালো তুহিন ভাই,
হ্যাঁ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
সেটা আমি জিজ্ঞেস করব তোমাকে, কেমন আছেন ভাই?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা?
আর ভালো থাকে নাকি?
ভালো থাকলেও তো আপনি গেমে আসেন না ভাইয়া। আপনার আমি কয়জন আপনি কিছু উত্তর নাই, কিছু নাই, কম যান আয়েন।
কো ভাই, আমি তো গেমে আসি, তোমাদের ইনভাইট দিই, তারপর আমি নাদিমের ইনভাইট দিই, সাইফুল ইনভাইট দিই, কেউ আমাকে ভাই কোনো সময় গ্রুপে, শুনো কি বলি, শুনো শুনো আমি কি বলি,
ওই সাইফুল, সাইফুল বাইরে, সাইফুল বাইরে তো আমি, সাইফুল বাইরে তো আমি এই যে 2 সপ্তাহ ধরে গেমে আসতে দেখি না।
শুনো আমি কি বলি। কালকেও তো সাইফুল গেমে এসেছে। আচ্ছা আমি কি বলি সেটা শুনো।
হ্যাঁ, বলো।
তোমাদের ইনভাইট দিই, তোমরা কেউ আমার তো গ্রুপেই নাও না, তাই আমি আর কি করব। তারপর আর শুনো না কি বলি ভাই, কথা বইলো না ভাই, একটু বলতে দাও।
আরে আমি আমি আইডি হ্যাঁ, বলো বলো।
তোমাদের ইনভাইট দিই, তোমরা তো ভাই আমাকে গ্রুপে নাও না, তারপর তোমরা সোলো থাকো বা যার যার স্কট হয়ে গেছে তারা গেম প্লে করো। একদিক নাদিম ভাই ছিল, সেও এখন গ্রুপে নেয় না, ইনভাইট দেয় না, তারপর ইনভাইট দিলে ইনভাইটটা নেয় না। এখন আমার ফ্রেন্ড লিস্ট থেকে আনফ্রেন্ড করে দিছে
কে? নাদিম ভাই?
তোমাদের নাদিম ভাই। হ্যাঁ, যাক কোনো ব্যাপার না।
তোমারে কইছি আমি, হ্যাঁ কইছি আমি পিছিয়ে মেলা ওরা ফোনে ফোনে খেলা পারো আর না পারো মিয়া, ফোনে মিয়া।
ভাই ফোনে শোনো কি বলি ভাই, যদি তোমাদের মন মন যদি হলো বলে আমাকে আনফ্রেন্ড করে দেওয়ার দেয়, অসুবিধা নেই।
আরে ভাই,
আমরা কি নাই।
ভাই শোনো,
আনফ্রেন্ড করার কি আছে এখানে?
তুমি কাকে বলো এক দেখো।
আমার আমার যদি ভাই ফোন ভালো থাকতো তাহলে ফোনে ফ্রি ফায়ারটা নামান থাকতো। ফোন ভালো নেই, ফোনে ফ্রি ফায়ার গেম নামক কোনো সফটওয়্যার নেই ফোনে। আর কি শুনবা?
আর ফ্রি ফায়ার নাই মিয়া, আমরা তো মিয়া পিসি বেলার সাথে, তুমি দেখো পিসি বেলার সাথে আমরা পারি না খেলতে, পারি না খেললে আর পিসি বেলার সাথে বারে বারে মার খাই। তুমি কি কও, বারে বারে মার খেতাম পিসি বেলার সাথে, একবার দুবার মার খাই, এটা ঠিক আছে, বারবার মার
আমি শোনো, আচ্ছা সেটা ঠিক আছে।
পিসি লবিতে খেলতে হয় এর মধ্যেও।
আচ্ছা, তাহলে এমনি দুইটা এমনি হলো ওই ধরো আগে যেরকম প্রতিনিয়ত গ্রুপে আসতা, ভালো মন্দ দুইটা কথাবার্তা কইতা, অফলাইন হয়ে যাইতা, মানে যে ঘুমায় পড়তা রাইতে।
ভাই
সে সে তো
আমি পরে এক সপ্তাহ ধরে তোমার সাথে কথা হয় না, আর এক সপ্তাহ ধরে আমার এই আইডিতে আমি গেম প্লেও করে নেই, তুমি জানো এটা।
কয় কয় সপ্তাহ?
এক সপ্তাহ ধরে গেম প্লে করে নেই আইডিতে।
এক এক সপ্তাহ তোমার কি মনে হয় এক সপ্তাহ?
তোমার সাথে হইতে পারে 2 সপ্তাহ ধরে কথা বলে না, কিন্তু আমি আইডিতে গেম প্লে করে প্রায় এক সপ্তাহ ধরে। কারণ আমি অন্য একটা আইডিতে, মানে বিজনের আইডিতে, বিজন 69 আইডিতে ব্যাকআপ প্লেয়ার হিসাবে খেলছিলাম আর কি। আমার আইডিতে খেলতো আমার একটা ছোট ভাই, আপনার ভাই খেলতো মাঝে মাঝে।
কই ভাই, আমার তো মনে হয় প্রায় 3 মাস যাবত কোনো কথা হয় না সেরকম ভালোভাবে।
কি বলো, 3 মাস নেই? ঈদের পরও তো তোমার সাথে কথা হয়েছে, ঠিক আছে না, এক মাস হয়নি, 3 মাস খেলা কই তুমি?
হ্যাঁ, ঈদের ঈদের পরে কথা হয়েছে, তাও কি কতক্ষণ কথা হয়েছে? আমি একবার কল দিছিলাম, ওই কলে যে হলো কি অবস্থা, ঈদ পালন করতেছো কেমনে, মার্কেটে করছো নাকি সেগুলা এই বিষয়ে।
হ্যাঁ,
তারপরে আর কোনো কথা হয়েছে?
তা কথা হয় না তোমার, আমি কয়দিন ফোন দিছি তুমি এটা দেখছো?
কই কল দিছো?
একটু দেখো ভাই, একটু দেখো।
দেখছি ভাই, আমার এখানে কোনো কলের হিস্টোরি তো নেই।
হ্যাঁ, তুমি একটা মেসেজ করছো কি ভাই বলো।
এই মেসেজটা করছিলাম তো মনে হয় ইমোতে। হ্যাঁ,
আমরা ঠিক আছি, সমস্যা নাই।
হ্যাঁ, যাই হোক, এসব কথা বলে আপনি।
আমরা তো বারো।
নাকি ভাই আমার মনে হয় ভালো Device টিভাইস নেই তো, আর Pc লবি দিয়ে হ্যাকারের জন্য গেম প্লে করতে পারি না, সেই জন্যই ধরো দুই একদিন 4-5 দিন গেমে আসি না। হয়তো তোমরা সেই জন্য আমাকে আনফ্রেন্ড করে দিতে পারো, ব্যাপার না।
না।